বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি যথেষ্ট এবং তার মনোনীত বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম আহলান আইয়ুহান নাসুরিয়ুন। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আর আমার কথা যদি বলেন তাহলে ছন্দে সুরে বলতে চাই, রাতের অন্ধকার দিনের আলো, আল্লাহর রহমতে আমি উপস্থাপক সাব্বির আছি অনেকটাই ভালো। সুন্দর সুশীল ভার্চুয়াল করো মুসলিম তোমরা আল্লাহর পথে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজে আছে শান্তি ঠিকানা, যে খুঁজে পায় সে হারায় না। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে, তওবা করে দেখো একবার কতটা কাছে ডাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি আজকের এত সুন্দর একটি ইসলামিক প্রোগ্রামের ম্যানেজমেন্ট ও পরিচালক স্যারকে আমার মতো একটি ক্ষুদ্রতম পার্সনকে ইসলামিক প্ল্যাটফর্মে উপস্থাপনা করার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে জানাচ্ছি জনপ্রিয় SRVP presenter বক্সের পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা অবিরাম। আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সম্মানিত দর্শক শ্রোতা, এই ইসলামিক বন্ধনে নেই কোনো অশান্তি, রয়েছে শুধু অন্তরে প্রশান্তি। সম্মানিত দর্শক মন্ডলী, আর বাড়াবো না কথা, করবো না দেরি, চলে যাব আজকের ইসলামিক অনুষ্ঠানের মূল পাতায় তাড়াতাড়ি। অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমি ডেকে নিচ্ছি জনপ্রিয় SRVP presenter বক্সের সম্মানিত ক্রিয়েটর স্মোকার স্মোকার আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলিজা স্যার। যদি পরিবেশটা সুন্দর থাকে অবশ্যই মিটু সামনে এসে আজকের এই ইসলামিক অনুষ্ঠান সম্পর্কে কিছু উপস্থিত বক্তব্য পেশ করবেন, পাশাপাশি আমাকে অনুষ্ঠানটি শুরু করার অনুমতি প্রদান করবেন। জি জি, অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোকিত মঞ্চে আলোচনায় যিনি আছেন সাগর স্যারকে এত সুন্দর কিছু বক্তব্যের পাশাপাশি আমাকে অনুষ্ঠানটি শুরু করার অনুমতি প্রদানে আপনাকে জানাই অসংখ্য পরিমাণে ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন জনপ্রিয় SRVP presenter box কর্তৃক আয়োজিত আজাদি সুর ইসলামিক একাডেমি কর্তৃক পরিচালিত আজকের এই ইসলামিক অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা অবিরাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর বাড়াবো না কথা, দেব না কারোর হৃদয় ব্যথা, লিখেছি ইসলামিক সঙ্গীত আমি খাতায়, চলে যাব সরাসরি ওয়েলকামের পাতায়। আমি ফার্স্ট অফ অল welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত অ্যাডিশনাল ক্রিয়েটর ছোট গল্প ছোট গল্প আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজ স্যার, অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে আমাদের মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত পার্সন মিষ্টি হুজুর আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার, অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সে সাথে welcome করে নিচ্ছি আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত ইসলামিক সিঙ্গার পিচ্চি আবির আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার, অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে আমাদের মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সে সাথে welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত পার্সন আরবি আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত পরিচালক, ইভেন্ট সিইও পরিচালক মেয় আরিয়ান আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত পার্সন কমির মায়াবী হুজুর আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত পার্সন ফারহান ইসলাম আইডিতে আলোকিত করে থাকার প্রাণপ্রিয় কলেজের স্যার অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত person even iconic presenter school বক্সের সম্মানিত সিনিয়র মনিটর আলোহিম ল্যাম্পপোস্ট আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হওয়ার জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি জনপ্রিয় আজাদি সুর ইসলামিক একাডেমির সম্মানিত এডিশনাল ক্রিয়েটর ছোট গল্প ছোট গল্প আইডিতে আলোকিত করে থাকা প্রাণপ্রিয় কলেজের স্যার অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাচ্ছি। হাজারো ব্যস্ততার মাঝে পাড়ি দিয়ে মুক্তমঞ্চে যুক্তের জন্য ভালোবাসা অবিরাম। আমি সেই সাথে welcome করে নিচ্ছি এভরিওয়ান সকল পার্সনকে যারা এই মুহূর্তে আমার চোখ ফাঁকি দিয়ে মুক্তমঞ্চে যুক্ত হয়েছেন, সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা অবিরাম। Thank you so much everyone, you may not like my presentation, my schedule is so. আমার উপস্থাপনা হয়তো আপনাদের ভালো লাগবে না, আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। আজকের ইসলামিক প্রোগ্রামে উপস্থাপনা সময় নিব অনেক। এখন ভার্চুয়ালি সম্মান করে এমন পার্সন আছে গোটা কয়েক। নিজেকে যারা বড় ভাবে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাপের ভিড়ে ক্লান্ত মন ফিরে চায় রবের দেন, সেজদায় ভিজে যায় চোখ, নাস্তিকদের গলায় দাও গদ্দান, তবেই মিলে জান্নাতের সন্ধান।
আচ্ছা, এক মিনিট দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট হাবিব, এক মিনিট দাঁড়াও।
বলো।